আখির সময় তো আনে নাই রাখি চৌধুরী, এটা আমরা সংসার ভাঙছি, আমি এক করবো কেন ভাই, আমাকে কেন বলতেছো? কালকে জামাইরে মারছো কেন? কালকে তোমাকে আমি মারছি জান। এই তো আসো লাইভে আসো, একটু আসো।
Welcome আহাদ ভাই, আহাদ ভাই, আহাদ ভাই আমাদের স্টেজে চলে আসলো আহাদ ভাই।
আচ্ছা, Happy anniversary.
Happy anniversary.
তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমি শুরুতেই বলি, কালকে কোনো মারামারি কোনো কিছু না। আমি লাইভে আসছিলাম, কে কে কতটুকু দেখছো আমি জানি না। আমি আমার কিছু প্রবলেম চলতেছে, আমার মানে মেন্টাল হেলথ ঠিক নেই, যে কারণে মানে গত তিন মাস যাবত ঠিক নেই। এই ব্যাপারে বিস্তারিত তোমাদের আপু সব কিছু শেয়ার করবে। শুরুতে একটু বলে দিতেছি, যে কারণে হচ্ছে আমি প্রচন্ড হাইপার হয়ে যাই। গত তিন মাস যাবত এই প্রবলেমটা সবাই ফেস করতেছে, সবার সাথে হাইপার হয়ে যাই।
সবার সাথেই হাইপার হয়, সবার সাথে।
আর গত এক মাস যাবত অলরেডি হচ্ছে এটা ট্রিটমেন্ট নেওয়া হইতেছে। আমি একটু একটু দাও, আমি একটু দেখাই জাস্ট।
আমি কমেন্টে দিয়ে দিছি আবার
অলরেডি গত এক মাস যাবত হচ্ছে
হোয়াটসঅ্যাপে।
গত এক মাস যাবত হচ্ছে এটা ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে। তো
হুম, কই
না, এটা না, কিসেরটা, রুবেল ভাইয়েরটা।
কি প্রেসক্রিপশন
হ্যাঁ, কোন রুবেল ভাই পাঠাইছে?
আমার কাছে কেন থাকবে? এটা তো সামির ভয়েস এই মেসেঞ্জার।
ও আচ্ছা, ওটা আমার ফোনে। আচ্ছা, রুবেল ভাইয়ের ফোনটা দেন, আপনার ফোনটা একটু দেন। আপনার ফোনে দিছিলাম না প্রেসক্রিপশনটা? প্রেসক্রিপশন
আচ্ছা, পেজটা পাচ্ছ না সিল্কি হেভেন? আমি তো এই মাত্র কমেন্ট করে দিছি, কমেন্টে মেনশন করে দিছি।
কমেন্টে মেনশন করো। লাস্ট এক মাস যাবত হচ্ছে আমার এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমি ফোন নাম্বারটা একটু হাইড করে দেখাচ্ছি তোমাদেরকে।
ডক্টরের নাম্বার।
ডক্টরের নাম আর হচ্ছে ফোন নাম্বারটা হাইড করে দেখাচ্ছি।
হ্যাপি অ্যানিভার্সারি আপু এন্ড ভাইয়া, thank you.
দেখো উপরে নামটা দেখো, ওই যে উপরে আমার নাম লেখা আছে, আর হচ্ছে আচ্ছা এই যে উপরে নামটা আমি দেখাচ্ছি, আর এই পাশে হচ্ছে ডেটটা দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবা। ওষুধের নামগুলো হাইড করলাম, এই পাশে ডেটটা দেওয়া আছে। আমি এটা জাস্ট খালি দেখাচ্ছি because of এটা হচ্ছে আমার প্রেসক্রিপশন, যে প্রেসক্রিপশনটা হচ্ছে আমার সাইকিয়াট্রিস্ট থেকে দেয়া। তো এই প্রবলেমটা গত এক মাস যাবত হচ্ছে এটা ট্রিটমেন্ট করা হইতেছে। আমি প্রচন্ড পরিমাণ হাইপার হয়ে যাই, যে হাইপারের কোনো কারণ থাকে না, কোনো রিজন ছাড়া, না, যে হাইপারের কোনো কারণ থাকে না।
কমেন্ট উপরে চলে যাচ্ছে।
তো এই কারণে মূলত মানে আমি কখন কি করি ঠিক ঠিকানা নাই, রাগের মাথায় লাইভে চলে আসি।
এর আগে দুইবার লাইভে গেছে ও ভোর রাতে।
গতকালকে সবচেয়ে বাজে সিচুয়েশন যেটা হয়েছে, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করছি, যে কারণে আমি আজকে একটু অসুস্থ।
হ্যাঁ, আমি বলতেছি কমেন্ট করতেছো অনকে, আমি ডিটেলস বলতেছি, তুমি বসো,
হ্যাঁ বলে দিচ্ছে। আমি মানে জাস্ট এতটুকু বলবো যে আমার মাথায় প্রচন্ড ব্যথা, যে কারণে আমি আর কোনো কথা বলবো না, জাস্ট এতটুকুই।
তুমি যাও বসো।
আর সবাইকে thank you so much, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ না, একটু পরে আবার আসবা আমি বললে। মাইক্রোফোন অফ করে বসো, একটু পরে বললে আবার আসবা। আচ্ছা, কতগুলো কমেন্ট করলাম, রিপ্লাই দাও না কেন? আল্লাহ তোমাদের নেক হায়াত দান করুক। এই যে পড়লাম সিজুকা আপু, thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম। হ্যাপি অ্যানিভার্সারি আপু এন্ড ভাইয়া। সিল্কি হ্যাভেন কি আপনার পেজ? গেস করো, গেস করো, সিল্কি হ্যাভেন কার পেজ, গেস করো, বলবো আমি।
আল্লাহ আপু আমি বুঝতে পারছি, আমি আগেই ভাবছিলাম যখন তুমি লেসের ভিডিও দিছিলা। জাহিনা আরিয়া, আমার ফ্যানগুলো আমার মতো স্মার্ট, এর জন্য বুঝে যায় সবকিছু। অনেকেই বলছো আপু তুমি কি নতুন বিজনেস শুরু করতেছো? যাক আমি কিন্তু এখনো বলি নাই, বলবো। আগে তোমরা পেজটা সবাই ফলো করে আসো, তারপরে সিল্কি হ্যাভেনে সবাই ফলো করে আসো। আপু কেমন আছো, একটা রিপ্লাই দাও। রিকা ইসলাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। বলবো সবসময় আল্লাহ যেই পরিস্থিতি রাখছে এর থেকে খারাপ পরিস্থিতি হতে পারে। আহ ভাইয়ার গাড়ি দেখলাম উলাইলে ভাঙা, কি সমস্যা হয়েছিল? উলাইলে তোমাদের ভাইয়া অ্যাক্সিডেন্ট করছিল, হচ্ছে বললাম না অনেক বেশি হাইপার হয়ে যায়, এই জন্য হচ্ছে ও বাসা থেকে বের হয়ে গেছিল। কালকে ওর বোন ছোট আপু ছিল।
যখন শুরু করবো একদম সম্পূর্ণ ব্যাপারটা এখন আর বলা লাগবে।
হ্যাঁ আমি সম্পূর্ণটাই বলবো না, আস্তে আস্তে বলি, আগে আমি যেটার জন্য আসছি সেটা বলি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আমি আপনার লাইভে যুক্ত হলাম।
পেজটা পেজটা ফলো করলে একটু সবাইকে ডান লিখতে বলো কমেন্টে,
হ্যাঁ কে কে পেজটা ফলো করে আসছো বলো, সিল্কি হ্যাভেনে ঘুরে আসছো এটা বলো।
তারপরে আমরা আবার
আপু হ্যাঁ সাদিয়াতুন নাফিসা বলো। আসসালামু আলাইকুম, আমার বোনও কেমন আছো, ভাইয়া কেমন আছে, আর আমাদের ছোট্ট বাবুনিটা কেমন আছে? আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়াও এখন ভালো আছে। কালকে জাস্ট আরো একটা সিটি স্ক্যান করতে হবে, এমনিতে ভালো আছে আলহামদুলিল্লাহ। আপুকে খুব মিষ্টি লাগছে তোমাকে, thank you. মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, লাল পরি, thank you. এই সুন্দর শাড়িটার নাম কি জানো? Red cherry. Tisha আপু অনেকদিন পর, লাভ you আপু। হ্যাঁ love you too, thank you. আমার নামটা নাও সিনহা ইসলাম, thank you আপু। আলিশা কি করে? আলিশা ঘুমায় আপু। আপু আপু কাঁদবে না? না আপু, আমার কান্না করে মানুষের সিম্প্যাথি নেওয়ার দরকার নেই, আর দুই দিন পর পর পোস্ট দেওয়ারও দরকার নেই যে আমার লাইফ রিস্কে আছে, বুঝতে পারছো? ফলো ডান আপু, thank you. K K follow করে আসছো সিল্কি হ্যাভেনে অবশ্যই কমেন্ট করে জানাও, তারপরে আমি বলবো। আপু আমি তোমার পেজ ফলো করছি মাত্র, thank you.
Silky হেভেনে ওয়ান কে হয়ে গেলে সবকিছু বলা হবে।
রিপ্লাই কি পামু? এই যে দিলাম। আল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি অনেক কিউট, thank you. Follow করছি, সাউন্ড কম, আমার কমেন্ট পড়ো না। সাউন্ড কম, সাউন্ড একটু চেক দাও তো, সাউন্ডটা চেক দাও, ঠিক আছে।
ঠিক আছে, তুমি দেখো সব ঠিক আছে।
হ্যাপি অ্যানিভার্সারি আপু, thank you. আপু গুড নিউজটা কখন দিবা? জেসমিন তুমি তো আগেই জানো। আচ্ছা তোমার পরা ড্রেসটা <laughs> না, তোমার পরা ড্রেসটা খুব ভালো লাগছিল,
সিল্কি সিল্কি হেভেনে ওয়ান কে হওয়ার পরবর্তীতে এটা আমার, আমি আমি অসুস্থ মানুষ, এটা আমার রিকোয়েস্টে বললাম।
তখনই ওই পেজ থেকে ঘুরে আসছিলাম আপু, thank you আপু। আমাদেরও এই মাসের দশ তারিখে বিবাহ বার্ষিকী, তোমাদের আজকে? হ্যাঁ আমাদের নয় তারিখ, মানে আজকে রাত এই যে বারোটার পরে এখন। How are you all? আলহামদুলিল্লাহ। আমার নামটা বলেন নীলা ইসলাম। হাই নীলা ইসলাম আপু, হ্যাপি অ্যানিভার্সারি, thank you. তুমি যখন আমাকে টিকটকে কমেন্টে লাইক দিছিলা এত খুশি হয়েছি বলে বুঝাতে পারবো না, thank you thank you আপু। তোমাকে অনেক ভালো লাগে আমার, তুমি আর আলিশা অনেক বেশি সুন্দর। সংসার ভাঙছে, আমি এক করবো কেন ভাই, আমাকে কেন বলতেছো?
Happy anniversary, thank you, thank you so much. সবাই এত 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 উইশ করতেছো, thank you. Happy anniversary Tisha আপু, thank you. কি আসছে দেখো তো, আমি করছি, thank you Sadia.
আর কি আর কি আর আসবে, সেরেলাক নিতে আসবে।
ভাবি তোমার অনেক সুন্দর লাগতেছে, তুমি সেরেলাক নিতে আসছো? আল্লাহ, কুট্টু মনে আসছে।
কুটুসে নেহা ছুটি করে দিছে।
এই কুট্টুস, কুট্টুস ঘুম থেকে উঠে গেছে। আপু হ্যাপি অ্যানিভার্সারি, thank you. আজকে আমাদের কততম অ্যানিভার্সারি কে বলতে পারবা বলো তাহলে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Happy anniversary Riaz Ahmed, thank you ভাইয়া। হ্যাপি অ্যানিভার্সারি আপু, thank you. Happy anniversary আপু, thank you. তোমার হাসি এত সুন্দর রাইসা জানা, thank you. Alisha মাশাল্লাহ দেখতে, thank you আপু, মাশাল্লাহ মাশাল্লাহ। এই জন্য ওর ভিডিও ছবি দিতে আমি অনেক ভয় পাই, ওর একশো ভিডিও করলে আমি একটা আপলোড দিই।
ভাবি আমাকে একটা পিন
অনেক অনেক দোয়া রইলো, thank you. Happy anniversary Alisha Ramu, thank you আপু। Miss you Jesmine's world. কেন মিস করতেছো? এই যে আমি লাইভে চলে আসছি, তুমি তো কল দিলে আমার সাথে কথা বলতে পারো।
ভাবি আপনার আপনারা এত গরিব যে একটা চেয়ার রাখে নাই।
এই মিররে কি দেখা যায়? তাহলে তো সবাই দেখো কি করতেছে।
না না, মিরর রাখি নাই আর কিছু। আপনার ফ্রেম থেকে রাখেন নাই, ক্যামেরার ফ্রেম থেকে?
না, ক্যামেরা ফ্রেম থেকেও দেখা যাচ্ছে না।
না ভাই, আমার ফ্রেম নাই।
আল্লাহ, আমি তোমাকে অনেকবার এস এম এস দিছিলাম, তুমি সিনও করছো, বাট কোনো রিপ্লাই দাও নাই। আমি সাভার উত্তর রাজস্ব, তুমি কোথায় মেসেজ দিছো? আমি সিন করছি, রিপ্লাই দিইনি। আমার তো এমন মনে পড়ে না, আমি কারো মেসেজ সিন করলে অবশ্যই রিপ্লাই দেই। থার্ড, হ্যাঁ থার্ড অ্যানিভার্সারি আমাদের, আলহামদুলিল্লাহ।
লাইভের ফ্রেমে থাকলে পাশের বাড়ির ভাই ভাবি আজকে ভাইরাল। মিরর ফ্রেমে যদি থাকে।
তারা তো এমনি ভাইরাল। থার্ড অ্যানিভার্সারি, হ্যাঁ third anniversary, thank you so much. Fourth না আপু, থার্ড অ্যানিভার্সারি।
এই রুমে যান,
ভালোবাসা নিও আপু। Can you say my name? Farin Ahmed, thank you আপু।
লাইট লাইট অন হ্যাঁ একটু নাও।
আলিশা কুটু, তুমি কি লাইভ আসবে? আসবে? আচ্ছা, তোমাদের একটু আলিশাকে দেখে তারপর আমি আবার কমেন্ট করবো।
অ্যানিভার্সারি দিতে উইশ করার জন্য এই টাইমে উঠছে, হাতে দিছে দেখছো।
আসো আসো আসো, শোনা বাবা, শোনা বাবা। আচ্ছা না, এটা নিবে না, এটা নিবে না। ওই যে দেখো, বলো হ্যালো, বলো বলো happy anniversary mummy and papa.
Happy anniversary. এই দুশমন আ Gaya, দুশমন আ গয়া,
ও পাশে পাশে বাইরে দেখতেই পারে না।
দুশমন।
আল্লাহ, হ্যালো সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবো। আমার কুটুকে দেখে, আমার কুটু মাত্র ঘুম থেকে উঠছে। হ্যাঁ, ঘুম থেকে উঠে পরে নেহা তোমাকে ছুটি করে দিচ্ছে। হ্যাঁ,
আরো রাবার ছিল না, ছিল সময়ও কম।
কোথায় যেন আবার ওর সবগুলা মুক্তাপুর রাখছে, আরো দুইটা কিছুগুলো জুটি করে দিয়েছে। হুম, না ওকে নাও ভাবি, ওকে একটু নাও।
হ্যাঁ তো
ওর ভাবিরে খুব পছন্দ, কিন্তু ভাবির জামাইরে ওর পছন্দ না। আল্লাহ। হ্যাপি অ্যানিভার্সারি আপু এন্ড ভাইয়া, thank you, happy anniversary, thank you Alisha বুড়ি, মাশাআল্লাহ, thank you thank you thank you. আচ্ছা আমার তো এই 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 পেজ হচ্ছে অ্যাডমিন না, এই জন্য আমি সব কমেন্ট দেখতেছি না। হ্যাপি অ্যানিভার্সারি আপু, অনেক অনেক দোয়া, আল্লাহ অনেক ভালো রাখুক। ফাহমিদাস ক্রাফট আপু, তোমার গিফটটা আমি এখন আগে দেখাবো।
তুমি করো, আমার প্রোফাইলে সুইচ করে নাও।
হয় না, পাসওয়ার্ড দেওয়া নাই। আর আমার প্রোফাইলে আমি লগ ইন করতে পারতেছি না, আমি ইনস্টাগ্রাম থেকে রিলস শেয়ার করি এখন আপাতত, আমার প্রোফাইলে একটু প্রবলেম চলতেছে।
অ্যানিভার্সারি গিফটের গিফটের বক্স দাও,
ইরফান, গিফটের বক্সটা দাও তো, এই ফাহমিদাস ক্রাফট থেকে পাঠাইছে আমার জন্য।
বড় বক্স।
আমি তোমার সাথে একবার দেখা করতে চাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে। আপু তোমার আমার সেম সেম মিলে গেছে, তোমার তিন বছরে বিয়ে হলো, আমার হবে দশ তারিখে, আর তোমার নয়, তাহলে তো তুমি আমার একদিন আগে বিয়ে করছো, এত মিল। হ্যাঁ। আবার তোমার ছেলের নাম আয়ান, তুমি আয়ানের আম্মু, আর আমার দুইটা ছেলের নাম আয়াত আয়াস, দেখো এটাও মিল আছে, আয়ান আয়াস আয়াত সেম।
মালা বদল হবে আজকে।
এগুলা পাঠাইছে হচ্ছে একটা পেজ থেকে, বললাম না, Fahmida's collection.
Happy anniversary.
Thank you.
তোমার শাড়ির সাথেও ম্যাচ।
বিয়েতে মালা বদল করি নাই, বাট আপু তোমার জন্য মালা বদল করা হচ্ছে। আল্লাহ, হ্যাপি অ্যানিভার্সারি, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
নাও নাও নাও।
আচ্ছা, happy anniversary.
Thank you. মালা বদল করে ফেললাম। কে কে স্ক্রিনশট দিবা দিয়ে নাও। দাও হাতটা দাও, হাতটা দাও, হ্যাঁ সামনে তাকাও, লুক সামনে লুক। স্ক্রিনশটটা আপলোড করে দিও সবাই সুন্দর মতো।
কোথায় দেখছো তুমি আমি কোথায় বলছি কখনো শাড়ি পরবো না? ভাই এটা তো আমার জীবন উল্টায় গেলাম, এটা বলবো না। আমার তিন মাস শাড়ি পরা নিষেধ এখনো, তারপর আমি আমার ব্র্যান্ড লঞ্চ করার জন্য পরছি শাড়ি, এটা আমার ব্র্যান্ড সিল্কি হ্যাভেন। এই শাড়িটা আমার ডিজাইন করা, এই ব্লাউজটা আমার ডিজাইন করা। সিল্কি হ্যাভেন যে পেজটা দেখতেছো এটা আমার ব্র্যান্ড।
রাগের মাথায় বলে দিল মার্জিয়া তিশা কিভাবে তার নিজের ব্র্যান্ড খুললো।
আমি আরেকটু পরে বলতাম। Happy anniversary both of you, thank you. আর এই সুন্দর কিউট মিররটা হচ্ছে গিফট করতে ফাহমিদাস ক্রাফট আপু হচ্ছে পাঠাইছে এগুলা। আপু এর আগে, আচ্ছা আমি একদম ঘেমে গেছি। আপু এর আগে আমাদের হচ্ছে গিফট পাঠাইছিল চুড়ি, তারপরে কি কি যেন পাঠাইছিল আরো, ও ভেঙে গেছিল একটা ফ্রেম যে আমাকে দিছিল ওইটা, তারপরে হচ্ছে চুড়ি। আর আজকে হচ্ছে এত সুন্দর একটা মিরর আর এত কিউট মালা, ধরো মালাটা খুলে দাও, আমি নতুন বোর মতো লাগতেছে পুরো না, তবে অনেক সুন্দর।
থাক না থাক না, আসো দাও।
তোমরা আমি তো দেখাই, তোমরা কিন্তু এরকম মালা চাইলে নিতে পারো ফাহমিদাস ক্রাফট পেজ থেকে। আমি ভিডিও আপলোড দিব অবশ্যই, আমি লাইভ শেষ করে হচ্ছে এটার ভিডিও বানাবো, যেহেতু আপু গিফট পাঠাইছে তাই। তুমি রাজাসনে কোথায় থাকো? রাজাসনে হচ্ছে এটা কি বলে আইচানবদা, হ্যাঁ
আচ্ছা শুনে পড়ে নাই, এটা আইসা না, শাহিবাগ আইসা না।
শাহিবাগ, ওই রাজাসনের কাছেই। আখির সময় তো আনে নাই রাখি চৌধুরী, এটা আমরা কিনে আনি নাই, আমাদের জন্য গিফট আসছে। তো আখিকে হয়তো ভালোবাসে না তাই আপু পাঠায় নাই, আমাকে ভালোবাসে তাই পাঠাইছে, বুঝছো?
আমার কমেন্ট একটু পড়েন না আপু। এই যে পড়লাম। আপু তোমাদের জন্য অনেক দোয়া রইলো আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you. ভাই আমার এত আজ এরা টাকা ভাঙার অভ্যাস নাই যে আমি বিয়ের তিন বছর পরে মালা আর আয়না কিনবো, বুঝতে পারছো?
সবাইকে thank you দিয়ে দাও, ফাইভ হান্ড্রেড হয়ে গেছে।
তাই আসলে সিল্কি হেভেনে ফাইভ হান্ড্রেড ফলোয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টুয়েলভ।
আসলে জানো আমার সেই টিয়াকে আমি যেভাবে ছোট থেকে গ্রো করছি ওরকম ফিল আবার হচ্ছে এই সিল্কি হেভেনটা গ্রো করতে যায়। আর যে টিয়াকে যখন আমি গ্রো করছি আমি দেখতাম কয়টা ফলোয়ার হয়েছে। সিল্কি হেভেন তো আমি লঞ্চই করি নাই, আজকে মাত্র প্রোফাইল পিকচার আপলোড দিছি, এই মাত্র মেনশন দিলাম, কিন্তু তাও আমি দেখছি যে এমনি এমনিতে কয়টা ফলোয়ার বাড়ে বা কি হয়। তো পাঁচশো ফলোয়ার হয়ে গেছে লাইভের মধ্যে, এটা আমি বুঝি নাই এত হবে
তো এরকম এরকম আবার এরকম রিয়াকশন আবার দেখতে চাইলে ওয়ান কে বানায় ফেলো।
ইনশাল্লাহ। আমার কমেন্টটা পড়ো আপু, এই যে পড়লাম। আপু আমার কমেন্টটা দেখবা না? এই যে দেখলাম। সারা জীবন এভাবেই একে অপরের হাত ধরে থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তুমি আমার কমেন্টটা পড়ো, এই যে পড়লাম, সবার কমেন্টই পড়তেছি।
টু পয়েন্ট এইট কে একসাথে ভিউ করতেছেন, সবাই একটা করে ফলো দিয়ে দিলে টু পয়েন্ট এইট কে হয়ে যাবে।
তাসনিম আক্তার, এই তাসনিম আক্তার শুনো, তুমি যে লাইভে কমেন্ট করতেছো এটা নাকি আমার ফেক আইডি, লাইভের মধ্যে কমেন্ট করতেছে। তাসনিম আক্তার তুমি একটু আমার সাথে যোগাযোগ করো, আমাকে একটু ইনবক্স করো। হ্যাঁ আপাতত আহাদের আইডিতে করো, কারণ আমার আইডিতে একটু প্রবলেম চলতেছে, তোমার সাথে একটু কথা বলবো। এই এটা নাকি আমার ফেক আইডি, ঠিক আছে?
ওই যে লাইভে কমেন্ট এখন তুমি করতেছো,
হ্যাঁ তো আমার ফেক আইডি কোনো দিন কোথাও যদি আঁখি এটা বলে থাকে কোনোটা আমার ফেক আইডি যদি প্রমাণ না দিতে পারে তাহলে বুঝবো একটা চোর, যার জন্য মিথ্যা কথা বলছে। আমার লাইফে কোনো ফেক আইডি নেই, এটা আঁখি ভালো করে জানে। আমার নিজের আইডি পাসওয়ার্ডই আমি জানি না, আমি ভুলে গেছি থেকে আমি লগ ইন করতে পারতেছি না। তোমাদের ভাইয়া পিসি থেকে হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করছে, সব আমার ফোন থেকে লগ আউট হয়ে গেছে, এরপর আর আমি লগ ইন করতে পারতেছি না।
যে কারণে স্বামীর আইডি চালাইতেছে।
এরপরে সামির আইডি আমি চালাচ্ছি, আমার ফোনে সামির আইডি লগ ইন করা, এই যে মেসেঞ্জার দেখলেই বুঝতে পারবে এটা সামির আইডি, আমি সামির আইডি চালাচ্ছি কারণ আমি আমার আইডিতে লগ ইন করতে পারতেছি। আজকে রাত বারোটার পরে আবার ট্রাই করবো। আমার আইডিতে হচ্ছে ট্রু ফ্যাক্টর অন করা ছিল, যার জন্য যতবারই ফরগটে দিচ্ছি ওই ট্রু ফ্যাক্টর অ্যাপসে হচ্ছে চলে যাচ্ছে, যে এই অ্যাপস ছিল আমার ইলেভেন প্রো ম্যাক্সে, যেটা ফোনটা আমি বিক্রি করছি আরো এক বছর আগে। তো এখন আমি কিভাবে এটা ঠিক করবো, যদিও কাজ চলতেছে আমি জানি না আদৌ আমার আইডি ঠিক হবে কিনা। তো আমার নিজের আইডির পাসওয়ার্ডই আমি জানি না, আমি নাকি ফেক আইডি চালাবো। লাইফে কেউ আমাকে বলতে পারবে না যে আমার ফেক আইডি আছে। আচ্ছা জিডি করলেই তো বের হয়ে যায় কার ফেক আইডি, পারলে আঁখি বের করুক। কোনোদিন যদি আমার কোনো ফেক আইডি বের করতে পারে আমি সেদিন ব্লগিং ছেড়ে দিব, কারণ আমি লাইফে কোনোদিন ফেক আইডি চালাই না, এটা ও ভালো করে জানে। ওর ছিল ফেক আইডি অনেক, এটা সবাই জানে। ও কেউ কোনো কমেন্ট করলে, দীপাকে নিয়ে কেউ কোনো কমেন্ট করলে ও হচ্ছে ফেক আইডি থেকে ঢুকে রিপ্লাই দিত, যেটা সত্য কথা, যেটা কোনোদিন ও পারবে না অস্বীকার করতে আমার চোখের দিকে তাকায়, যেটা সত্য। আমি লাইভে যা বলি সব সত্য, আমার কোনো ফেক আইডি কখনো ছিল না। ওর কিভাবে ওর সাহস হয় ও এলিয়েন্স দেয় যে আমার ফেক আইডি, ও কিভাবে এটা বলে? আবার কি বলে এই হচ্ছে লাইভে ওকে ওকে বারবার ছেড়ে দেয়, কারা ছেড়ে দেয়, ও কি বুঝায়?
দেখো টপিক চেঞ্জ করবো না,
ও লাইফ রিস্ক, কিসের লাইফ রিস্ক? ওর দুদিন পর পর নাটক, যত সব কি একটা লাইফ ওনার, ওনারে সবাই হচ্ছে থ্রেট দেয়। কোথায় থ্রেট দিছে? আমাদের পরিবারের পক্ষ থেকে যদি কোনো থ্রেট দেয়, আঁখি তুই পারলে, তুই তো লাইভে আসিস ফেক আইডি দিয়ে আমি জানিস, পারলে হচ্ছে তুই প্রমাণ দে, কোথায় তোকে কোথায় তোকে হুমকি দেওয়া হয়েছে, পারলে তুই প্রমাণ দে। তুই বরাবর লাইভে এসে হুকিম হুকু এই করস, তুই আমাদেরকে কি করস, হ্যারাসমেন্ট করস, আর সুইসাইড করবো, এটা করলে সুইসাইড করবো, তুই আমাদের টপিক নিয়ে কথা বলস কেন, কমেন্টে রিপ্লাই দেস কেন? যে কোনো মানুষ তোর কমেন্ট করলেই সেটা তিশার ফেক আইডি। হ্যাঁ, সাদিয়া আমার সবকিছু স্ক্রিনশট দিছে জানো, যে আপু দেখো এই আইডি নাকি তোমার ফেক আইডি। এই মেয়ে আমাদের গ্রুপে কমেন্ট করছে যে কি জানো তাস কি দেখলাম তাসনিয়া না কি জানো, আপু তুমি তো আবার কমেন্ট করো তো তোমার এটা দিয়া। আপু তার কথা বাদ দাও, তোমাকে আমার অনেক ভালো লাগে। আদিবা হাসান আরিসা, আমি তো বাদই দেই, তারপরে ও কেন প্রতিনিয়ত আমাদের নিয়ে পড়ে থাকে? ওকে কে কে ওকে কিসের হচ্ছে হুমকি দিছে? ও পারলে প্রমাণ দিবে সবকিছুর।
আজকে একটা সুন্দর দিন, মানে অসুন্দর বাদ দাও, এই অসুন্দর কথাবার্তা বাদ দাও, এই তুমি কাজ করো।
আমার এগুলো একদম লেম লাগে জানো। আপু তোমার নামে ভালো কথা বলছে এই জন্য আমার সাথে আঁখি কি লাগাইছে, ওর আইডিতে দিছে, আর মানুষ খারাপ ভাষায় গালাগালি করছে। তো আপু সে তো অনেক ভালো, তাহলে তোমার কি মানে প্রত্যেকটা মানুষ কি ওকে এখন শুধু ভালোবাসবে? ওর কোনো আইডিয়া আছে আমার আমাকে কারা কারা ভালোবাসে, কত মানুষ ভালোবাসে? ওর কোনো আইডিয়া নাই। তো এখন সবাই কি ওরে ভালোবাসবে? ওকে ভালো না বাসলেই সেটা আমার ফেক আইডি, দুনিয়ার সব আমার ফেক আইডি না, নিজে যেমন মানুষকে সেরকম মনে করে।
হ্যাঁ, বাবা।
ওরই ফেক আইডি অভাব নাই, আমার পিছে লাগছে ইচ্ছা মতো। এটা তোমরাই ভালো বলতে পারবা ভাই, এটা তো অনেক কমেন্ট প্যাটার্ন দেখেও বোঝা যায়।